কিছুদিন পরেই চলচ্চিত্র পরিচালক সমিতির নির্বাচন, এরপর অনুষ্ঠিত হবে চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন। আগামী ফেব্রুয়ারিতে শেষ হয়ে যাবে বর্তমান শিল্পী সমিতির মেয়াদ। নতুন সমিতির জন্য এখন থেকেই মাঠে নেমেছেন কোনো কোনো তারকা। তাদের মধ্যে অন্যতম চিত্রনায়ক ওমর সানি। চলতি মাসের শুরুর দিকেই তিনি ঘোষণা দিয়েছিলেন, আগামী শিল্পী সমিতির নির্বাচনে তিনি সভাপতির পদে লড়বেন। তবে কে হবে তার সেক্রেটারি সে বিষয়ে জানা যায়নি। এই পদটি নিয়ে যখন চলছিল আলোচনা, উঠে আসে বেশ কিছু নাম। ঠিক তখনই ওমর সানি জানালেন, তার প্যানেল থেকে সেক্রেটারি হয়ে প্রতিদ্বন্দ্বিতা করবেন আরেক চিত্রনায়ক ফেরদৌস। শনিবার 19শে নভেম্বর রাতে নাইম শাবনাজ অভিনীত চাঁদনী ছবির 25 বছর পূর্তি উপলক্ষে একটি জমকালো আয়োজনে আলাপকালে সংবাদ মাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেন ওমর সানি। তিনি বলেন, আমি শিল্পী সমিতিতে বর্তমানে সহসভাপতির পদে দায়িত্ব পালন করছি। শিল্পীদের ইচ্ছা ও পরামর্শে ও নিজের দায়িত্ববোধ থেকে এবার সভাপতির পদের জন্য লড়াই করব। আর আমার সঙ্গে সেক্রেটারি হিসেবে থাকছেন ফেরদৌস। চলচ্চিত্রে ফেরদৌসের একটি ভালো ইমেজ আছে, ওকে নিয়ে নির্বাচন জমজমাট হবে বলে প্রত্যাশা করছি। সব মিলিয়ে চলচ্চিত্র শিল্পীদের জন্য আমরা ভালো কিছু বয়ে আনতে চাই, সবার সহযোগিতা কামনা করছি। এ বিষয়ে ফেরদৌস বলেন, সানি ভাই আমাকে প্যানেলের জন্য ভেবেছেন, এটা আমার জন্য সম্মানের একটি বিষয়। আমি বরাবরই চলচ্চিত্রের জন্য নিজেকে নিবেদিত মনে করি। সাংগঠনিকভাবে শিল্পীদের সেবায় কিছু করতে পারলে নিজেকে ধন্য মনে করব। 2017 সালের ফেব্রুয়ারিতে শেষ হয়ে যাবে বাংলাদেশ শিল্পী সমিতির নির্বাচিত বর্তমান কমিটির দায়িত্ব। এরপর 90 দিনের মধ্যে নতুন কমিটি গঠনে নির্বাচন অনুষ্ঠিত হবে। দ্বিবার্ষিকী এই নির্বাচনে আরেকটি প্যানেল থেকে সভাপতির পদে নির্বাচন করবেন মিশা সওদাগর। এর আগে 2015 সালের 30শে জানুয়ারি শিল্পী সমিতির বর্তমান কমিটির নির্বাচন অনুষ্ঠিত হয়। সেখানে সভাপতির পদে শাকিব খান এবং সহসভাপতির পদে ওমর সানি এবং সাধারণ সম্পাদকে জয়লাভ করেন অমিত হাসান। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.